আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাহ শপ নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব মুমিনের পরীক্ষা। মহান আল্লাহ পাকের প্রতি আমরা যারা বিশ্বাস স্থাপন করেছি, কোরআনের প্রতি যারা আমরা বিশ্বাস স্থাপন করেছি, নবী রাসূলগণের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছি, জান্নাত, জাহান্নাম, কোরআনুল কারীম সহ আসমানি কিতাব, পরকাল, তকদির সহ এই সমস্ত বিষয়ের প্রতি আমরা যারা বিশ্বাস স্থাপন করেছি, আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরীক্ষার সম্মুখীন আমরা হই বা আমাদের হতে হয়। তার কারণ হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের সূরা বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে বলছেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। তারপর কয়েকটি বিষয়ের কথা আল্লাহ তাআলা বললেন। তো মুমিনদের জীবনে অনেক ধরনের পরীক্ষা আসে, সেই পরীক্ষার সম্মুখীন মুমিনদের হতে হয়। আবার এক একজনের এক এক রকমের এক একটি পদ্ধতিতে পরীক্ষা হয়। কার জীবনে কেমনভাবে, কার কিভাবে, কখন কোন পরীক্ষা দিতে হবে সেটা আমরা কেউ জানি না। বাস্তবতা হচ্ছে দুনিয়াতে যেমন একটি পরীক্ষার হল রয়েছে, দুনিয়াতে পরীক্ষার হলের মতনই পরকালের জীবনের অর্থাৎ মুমিনের জীবনেরও পরীক্ষার অনেক মিল রয়েছে। যেমন দুনিয়ার জীবনে পরীক্ষার জন্য একটি প্রশ্নপত্র থাকে, ঠিক তদ্রূপভাবে মহাগ্রন্থ আল কোরআনুল করিম সেটা আমাদেরকে প্রশ্ন আকারে প্রশ্নপত্রের মতনই দেওয়া হয়েছে। পরীক্ষার হলে যেমনভাবে একটি উত্তরপত্র থাকে, ঠিক প্রত্যেকজন মুমিনের আলাদা আলাদা উত্তরপত্র রয়েছে, যাকে আমরা আমলনামা বলি। ভালো কাজ করলে ভালোর প্রতিদান, অর্থাৎ ভালোটাই ওঠে ওই আমলনামার খাতায়, মন্দটা করলে মন্দর আমলনামা মন্দটাই ওঠে। পরীক্ষার হলে একজন পথ নির্দেশক থাকেন, যিনি কিভাবে পরীক্ষা দিবেন, শিক্ষার্থীগণ কিভাবে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার নিয়ম কানুন, পরীক্ষার সম্পর্কে সচেতনতা, কোন কোন ভুলগুলো করা যাবে না ইত্যাদি সচেতন করে দেন। ঠিক তদ্রূপভাবে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দেওয়ার সাথে সাথে মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, জাতিকে, জনগোষ্ঠীকে, মানুষদেরকে আল্লাহ তাআলা সচেতন করে দিয়েছেন যে এই ভুলগুলো করা যাবে না।
পরীক্ষার হলে যেমনভাবে নির্ধারিত একটি সময় থাকে, একজন মুমিনের বা প্রতিটি মানুষের আলাদা নির্ধারিত একটি সময় রয়েছে যা পরীক্ষার সাথে মিল রয়েছে। পরীক্ষার হলে যেমন কিছু সতর্কবাণী থাকে যে এই কাজগুলো করা যাবে না, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার জীবনে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। দুনিয়াতে যেমন পরীক্ষার বিভিন্ন, যেমন নকল করলে বা বিভিন্ন ধরনের অপরাধ করলে পরীক্ষা থেকে বহিষ্কৃত করা হয়, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার জীবনে কিছু মানুষ যদি মারাত্মক কিছু ভুল রয়েছে, যে ভুলগুলো যদি কেউ করে তাহলে তার ঈমান অর্থাৎ মুমিনের খাতা থেকে তার নাম কর্তন করা হয়, সে মুমিন থেকে কাফের হয়ে যায়। কাজেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে তাকিদ দিয়ে জোরালোভাবে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই, এখানে দুটি তাকিদ আছে, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খৌফ, হয়তো ভয় দেখিয়ে, ওয়াল জু অথবা ক্ষুধার্ত করে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল অথবা ক্ষতিগ্রস্তের মাধ্যমে ইত্যাদি কয়েকটি বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা বললেন, বলে জানালেন যে আল্লাহ তাআলা মুমিনদেরকে পরীক্ষা করেন। কাজেই আমাদের এই পরীক্ষার সম্মুখীন আমাদের প্রত্যেকেরই হতে হবে। যার আমলনামা, যার ইমানের স্তর যত উপরে, তার পরীক্ষার ধরনটি হয় তত কঠিন, আর যার ইমান যত হালকা তার পরীক্ষাও হয় তত হালকা। একজন নবী রাসূলের যে পরীক্ষা, সেই পরীক্ষার কাছাকাছিও কোনোদিনও আমরা হতে পারবো না। সাহাবায়ে কেরামদের যে পরীক্ষার সম্মুখীন ওনারা হয়েছেন, সেটার কাছাকাছিও আমরা কখনো হতে পারবো না। এভাবে স্তর অনুযায়ী আপনি যত বেশি আল্লাহর নৈকট্য, তত কঠিন পরীক্ষা আপনার দিতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে কাকে কখন কিভাবে কোন হালতে পরীক্ষা নেন আমরা কেউই জানি না। যেমন আল্লাহ তাআলা কাউকে বেশি পরিমাণে সম্পদ দিয়ে পরীক্ষা করেন যে সে কি সম্পদ পেয়ে আল্লাহকে ভুলে গেল কিনা, সম্পদের যথাযথ ব্যবহার করে কিনা। আবার কাউকে প্রচুর দারিদ্রতার মধ্যে রেখে আল্লাহ তাআলা পরীক্ষা করেন যে সে কি অর্থের জন্য সে কি আবার হারামের পথ বেছে নেয় কিনা, হারাম পথ বেছে নেয় কিনা, অথবা দারিদ্রতার মধ্যে পড়ে আল্লাহকে ভুলে যায় কিনা। কাউকে আল্লাহ তাআলা চেয়ারে বসায় আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করেন যে সে কি পদমর্যাদায় অথবা চেয়ারে ক্ষমতার লোভে পড়ে সে কি আল্লাহকে ভুলে যায় কিনা। আবার কাউকে চেয়ার থেকে নামিয়ে অর্থাৎ পদত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন। সব কথার মৌলিক কথা সারাংশ হচ্ছে এই যে আপনার জীবনে, আমার জীবনে কোন কোন পরীক্ষাগুলো আসছে, আল্লাহ কিভাবে কাকে পরীক্ষা করছেন আমরা কেউ জানি না। এজন্য আল্লাহ তাআলা এখানে গুরুত্বপূর্ণ দুটি কথা বলছেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলের সাথে রয়েছেন। অতঃপর আল্লাহ তাআলা বলছেন ওয়াবাশির সাবিরিন, যে ধৈর্য ধরল তার জন্য রয়েছে সুসংবাদ। এই সুসংবাদটা হচ্ছে জান্নাতের সুসংবাদ। কাজেই আমরা আমাদের জীবনে যে হালতই থাকি, আল্লাহ তাআলা বলছেন কুল, হে নবী আপনি বলেন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ও নুসুকি আমার কুরবানি, ও মাহিয়ায়া আমার জীবন, ও মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন, এক কথায় আমার যাবতীয় সমস্ত কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। কাজেই আমরা যা করব আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকব এবং আমার পরিস্থিতি যাই হোক না কেন, আমার কিছুই থাক আর না থাক, আমার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, যতই ভালো হোক না কেন, সবসময় আমি শুকর আদায় করব আল্লাহর। আর সেই অবস্থা থেকেই আমি নিজেকে ধন্য মনে করব যে সবসময় যদি নিজের নিচের মানুষের দিকে যদি তাকাই, লক্ষ্য করি যে আরে আমার তো বাড়িঘর নাই, কিন্তু আমার তো হাত পা আছে। কত মানুষ আছে যে হাত পা নেই, কত মানুষ আছে চোখ নেই, দেখতে পায় না, আমি তো দেখতে পাই। এভাবে আমার চেয়ে আরও যে ক্ষতিগ্রস্ত আছে বা আমার চেয়ে আরও যে নিচু লেভেলে আছে, অথবা আমার চেয়ে আরও যে পরিস্থিতির অনুযায়ী আরও খারাপ হালতে আছে, তার দিকে তাকায়া শুকর আদায় করা। যে আপনি আপনার চেয়ে আর উপরের স্তরে আপনি দেখবেন যে আমার বাড়িঘর হচ্ছে টিনের, আর এই আমার পাশের বন্ধু সে দেখা যায় পাঁচতলা ভবনের মালিক। উনি যদি আবার দেখেন যে না, আমার মাত্র বাসা হচ্ছে পাঁচতলা, আরেকজনের বাসা তো 20 তলা 50 তলা, কাজেই উপরের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে কখনোই আপনি দিলের মধ্যে শান্তি পাবেন না। আপনার যা আছে তাতে আপনি সন্তুষ্ট, আমার যা আছে তাতেই আমি সন্তুষ্ট, এমনটি যদি হয় তাহলে আলাদা একটি মনের মধ্যে শান্তি পাওয়া যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেকটি স্থানের মধ্যে বলছেন ফাযকুরুনি আযকুরকুম। তাছাড়া আরও বিভিন্ন স্থানে আছে যে শুকর, কেউ যদি আল্লাহর কৃতজ্ঞ হয়, কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ যা দিয়েছেন তাতে যদি কেউ সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা তারে আরও বেশি নিয়ামত দিবেন। আর কাউকে আল্লাহ তাআলা যতটুকু নিয়ামত দিয়েছেন তাতে যদি সে অকৃতজ্ঞ হয়, যদি কৃতজ্ঞতা আদায় না করে, তাহলে আল্লাহ তাআলা তারে যা দিয়েছেন তাও আবার কেড়ে নেবেন। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে যে হালতে রাখেন না কেন আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হব, সন্তুষ্টি প্রকাশ করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যার যে অবস্থান অনুযায়ী আল্লাহ পাকের প্রতি যেন সন্তুষ্টি রাখতে পারি, থাকতে পারি, এবং আল্লাহ তাআলার যে হালতে আমাদেরকে রাখেন আল্লাহ তাআলা সেই হালতে যেন আমরা খুশি থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আল্লাহর শুকর আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।